অমরনাথ যাত্রার জন্য আমাদের হাতে ছিল অতিরিক্ত দুটি বাফার ডে। সেই বাফার ডে অমরনাথ যাত্রায় কাজে না আসার জন্য এখনও আমাদের হাতে অবশিষ্ট আছে। সেই দুটি বাফার ডেতে আমরা কাশ্মীরটিকে ঘুরে দেখব। তাই প্রথম দিনে আমরা চলে যাব বালতাল থেকে সোনমার্গ, তারপরে যাব গুলমার্গ, তারপরে গুলমার্গ থেকে চলে যাব ডাল লেকের শহর শ্রীনগরে। বালতালের একটি রৌদ্রোজ্জ্বল সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই।
ঘড়িতে সময় এখন সকাল ছটা। বালতাল বেস ক্যাম্প থেকে আমরা রওনা দেব সোনমার্গ হয়ে শ্রীনগরের পথে। তার আগে চলে এসেছি সকালবেলা ভান্ডারাতে একটু ব্রেকফাস্ট করার জন্য। সেখান থেকে হালকা ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব প্রথমে সোনমার্গ, সেখান থেকে চলে যাব পুরো শ্রীনগর। এই হচ্ছে আমাদের অমরনাথ যাত্রার পর কাশ্মীরের প্ল্যান। বালতাল বেস ক্যাম্পে যে এতগুলি দোকান দেখছেন বা অমরনাথ যাত্রার জন্য এত রকমের এতগুলো ভান্ডারার যা আয়োজন রয়েছে, সেই সবই বা এত দোকানপত্র, এত টেন্ট, থাকার জায়গা, সমস্ত কিছু কিন্তু এই অমরনাথ যাত্রার জন্য এবছরে যেমন বাহান্ন দিনের জন্য হচ্ছে এই অমরনাথ যাত্রা। এই অমরনাথ যাত্রা শেষ হয়ে গেলে এই জায়গাটা পুরো শ্মশান ভূমিতে পরিণত হবে। এখানে না থাকবে কোনো টেন্ট, না থাকবে কোনো দোকান, আর না থাকবে কোনো আপনার ভান্ডারা। তখন এই জায়গাটা পুরো একদম জনশূন্যহীন, পুরো সেনার আওতায় রাখা একটা সংরক্ষণাধীন জায়গা। আর অন্যান্য সময় যারা কাশ্মীর ঘুরতে আসেন, আপনি গরমকালটা বাদ দিয়ে শীতকালে যারা আসেন তারা হয়তো সোনমার্গ অবধি লাস্ট আসতে পারেন, কেননা এদিকে আসতে দেয় না, কারণ পুরোটাই ছ থেকে সাত ফুট উঁচু বরফ জমে যায়। সুতরাং এই বালতাল রুটটা অমরনাথ যাত্রার জন্যই খোলা হয় যাত্রীদের জন্য।
পুনর্দর্শনের স্বপ্ন নিয়ে বালতাল বেস ক্যাম্পকে বিদায় জানালাম। মনে মনে ছিল একটাই ইচ্ছা, যদি তিনি আবার ডাকেন অবশ্যই তার ডাকে সাড়া দিয়ে আবার অমরনাথ দর্শনে আসার। বালতাল বেস ক্যাম্পে ট্যাক্সি স্ট্যান্ডের বাইরে থেকেই একটি গাড়ি পেয়ে গেলাম, যা আমাদের পাঁচ হাজার টাকায় সোনমার্গ গুলমার্গ ঘুরিয়ে ডাল লেকের শহর শ্রীনগরে ছাড়বে। পাশ দিয়ে বয়ে চলেছে সিন্ধু নদী, তার অপরূপ শোভাকে সঙ্গী করেই আমরা চলেছি সোনমার্গের পথে। অবশেষে পৌঁছে গেলাম সোনমার্গে। আর বালতাল বেস ক্যাম্প থেকে সোনমার্গের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। ভূস্বর্গ কাশ্মীরের শোভাবর্ধনকারী সোনমার্গ জায়গাটির নাম সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে সমাদৃত তার সৌন্দর্যতার জন্য। স্বপ্নের এই সোনমার্গ দেখার আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যালো গাইস, এখন আমরা বালতাল বেস ক্যাম্প থেকে সোজা চলে এসেছি স্বপ্নের জায়গা সোনমার্গ বা সোনামার্গে। বুঝতেই পারছো, এই সেই বিখ্যাত জায়গা যেখানে শুটিং হয়েছিল বজরঙ্গি ভাইজানের। তার সাথে অমরনাথ যাত্রায় হচ্ছে আমাদের উপরি পাওনা এটা সোনমার্গ।
সাধারণত অক্টোবরের পর থেকে পরবর্তী সময়ের মার্চ এপ্রিল মাস পর্যন্ত সোনমার্গের এই জায়গাটি সম্পূর্ণ বরফাবৃত থাকে। একমাত্র এই জুন জুলাই আগস্ট মাসেই এর গ্রিনারি ভিউ দেখতে পাওয়া যায়। সোনমার্গের এই উপত্যকা থেকে আরও ছটি ভিউ পয়েন্ট আছে, যেটা দেখতে গেলে আরও সময় সাপেক্ষ। যেহেতু আমাদের হাতে এখনও পর্যন্ত যথেষ্ট সময় আছে, তাই আমরা সোনমার্গ থেকে এবার সরাসরি যাব গুলমার্গের পথে। ভূস্বর্গ কাশ্মীরের রাস্তায় আপনি যতক্ষণই গাড়িতে ট্রাভেল করুন না কেন, আপনার কোনো সময়ের জন্য একটুও বিরক্তিবোধ মনের মধ্যে জাগবে না। সবসময় মনে হবে আপনি কোনো একটি আঁকা ছবির মধ্য দিয়ে জীবন্তভাবে চলাফেরা করছেন। নীল আকাশের নিচে গগনচুম্বী পর্বতের অবস্থান, তার উপর সবুজ চাদরের আলিঙ্গন এক স্নিগ্ধতা ও অমলিন সৌন্দর্যের সৃষ্টি করে। কাশ্মীরের ড্রাই ফ্রুটস আর বিভিন্ন রকমের মশলার ব্যবহার আর তার সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, যা প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত একটুও খর্ব হয়নি। তাই গুলমার্গ যাওয়ার রাস্তায় সেরকমই একটি দোকান দেখে আমরা চলে এলাম কিছু ড্রাই ফ্রুটস নিতে।
हमारा लाइसेंस नंबर यहाँ पे शॉप का, हमारा फ़ोन नंबर, बैच नंबर, सब कुछ साथ गारंटी के साथ। ये कम कम दाम वाला है ये वाला। कैसा माल होगा ये? इसमें से गिरी ऐसी निकलेगी।
ढाई सौ में पैकेट। इसको नहीं उठाना है।
না।
দোকানে সমস্ত রকম ড্রাই ফ্রুটসের আইটেম থাকলেও তার দাম ছিল অপেক্ষাকৃত বেশি। এর থেকে শ্রীনগরে লালচকে যে বড় মার্কেট আছে সেখানে অনেকাংশে সস্তায় পাওয়া যায়। তাই সবাইকে সাজেস্ট করব, ঘোরার পথে এখান থেকে ওখান থেকে না কিনে আপনারা শ্রীনগরের লালচকের ওই মার্কেট থেকে কেনাকাটা করবেন। কাশ্মীর উপত্যকার গ্রিন ভিলেজ পার করে আমরা চলেছি গুলমার্গের পথে, আর এই জায়গাটির নাম হলো ট্যাংমার্গ। গুলমার্গের পাহাড়ি রাস্তার দুধারে রয়েছে ঘন জঙ্গল। এই জঙ্গলে ভাগ্য ভালো থাকলে বিশেষ বিশেষ সময় কিছু বন্য প্রাণীও দেখা যায়। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে গুলমার্গে যাওয়ার অভিজ্ঞতা একটা জঙ্গল সাফারির মতন।
নাম না জানা এক পাহাড়ি সাদা ফুল রাস্তার দুপাশে ফুটে শোভাবর্ধন করে আছে, যা আকৃষ্ট করছে পর্যটকদের। অবশেষে ভরা বর্ষায় বৃষ্টিকে সঙ্গে নিয়েই পৌঁছে গেলাম আমরা গুলমার্গে। গুলমার্গে এসেই সোজা চলে এলাম একটি হোটেলে লাঞ্চ করার জন্য, কেননা এত ঘোরাঘুরি আর জার্নির ফলে পেট একদমই ফাঁকা, আর ঘোরাটাকে ভালোভাবে উপভোগ করতে গেলে পেট অবশ্যই ভরা রাখতে হবে। বহু দিনের পর ননভেজ খাবারের স্বাদ পেয়ে বেশ প্রফুল্লতা অনুভব হচ্ছিল।
হ্যালো, এখন এই মুহূর্তে গুলমার্গের ভ্যালিতে ঘোড়াতে করে চড়ে ছটা স্পট যাব। তো রেট বলেছিল অনেক টাকাই, এক হাজার পাঁচশো, তো সেটা কমিয়ে হলো ছশো। আপনারা যখন আসবেন তখন দাম দর ভালো করে করে নেবেন।
গুলমার্গ সাধারণত দু ধরনের সাওয়ারির জন্য বিখ্যাত। এক এবং প্রথম হলো গন্ডোলা, দ্বিতীয় হচ্ছে ঘোড়সাওয়ারি। প্রথম সাওয়ারিতে চাপার জন্য আপনাকে প্রায় দেড় থেকে দু মাস আগে থেকেই অনলাইনে টিকিট বুক করে রাখতে হবে। আর এখানে আসলেও পাবেন, তবে আগে থেকে স্লট বুক করার জন্য আপনাকে লাইন দিতে হবে। এই গন্ডোলাতে করে সাধারণত দুটি জায়গায় যাত্রা করা হয়, ফেজ ওয়ান আর ফেজ টু। আটশো দশ টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে পর্বতে ছাব্বিশশো মিটার উচ্চতায়, আর হাজার দশ টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে পর্বতের চার হাজার দুশো মিটার উচ্চতায়। এটাই সাধারণত ফেজ ওয়ান বা ফেজ টু হিসেবে পরিচিত। চলে এসেছি প্রথম স্পটে, যেখান থেকে সম্পূর্ণ গুলমার্গকে একই ল্যান্ডস্কেপে ধরা যায়।
ये जो गुलमर्ग है ना, ये जो जगह है ना, इसका नाम है you point. क्या नाम है?
You ইউপুন।
You point. ये गुलमर्ग का पूरा देखो आप यहाँ से, पहले आप देखो, बाद में हमको वीडियो लेना। ये गुलमर्ग जो है ना, जो गुलमर्ग है, हाँ। पूरा यहाँ से आप दाएं देखो, बाएं देखो, यहाँ से पूरा आपको नजर में आएगा। व्यू पॉइंट। आप मोबाइल एक दे दो इधर।
এখন যাচ্ছি কাশ্মীরের রাজা হরি সিংয়ের প্যালেসে, যেটি গুলমার্গের ওপর অবস্থিত।
গল্পের মধ্যে যেমন সুন্দর জায়গাটাও একটা প্রাসঙ্গিক, তেমনই গল্পের মধ্যে সেই রাজা থাকাটাও একটা প্রাসঙ্গিকতা বজায় রাখে। তাই কাশ্মীরের গুলমার্গে রাজা হরি সিংয়ের প্যালেসে এসে সেই কথাটাই বারবার মনে হচ্ছিল, যেখানে মহলের প্রতিটি দেওয়ালে আনাচে কানাচে চারিদিকে ছড়িয়ে রয়েছে সেই রাজকীয় ভাব, যার জৌলস স্বমহিমায় প্রকাশ পাচ্ছে এখনও পর্যন্ত।
রাজা হরি সিং হলেন সেই রাজা যিনি স্বাধীনতার পরবর্তী সময় কাশ্মীরকে সুরক্ষিত করার জন্য ভারতবর্ষের সাথে স্বাধীন অঙ্গরাজ্য হিসেবে যুক্ত করেছিলেন। এখানে রাজার দরবার থেকে শুরু করে তার শয়নকক্ষ, বিশ্রামকক্ষ, গ্রন্থাগার, ডাইনিং রুম, অস্ত্রাগার যাবতীয় সংরক্ষণ করে রাখা আছে খুবই সুন্দরভাবে। আর এটাই হলো রাজা হরি সিংয়ের দরবার, যেখানে রাজা সমগ্র কাশ্মীরকে শাসন করতেন। তৃতীয়তে আসলাম চমন ভ্যালিতে।
দেখছেন চমন ভ্যালি, এই ভ্যালিটায় সম্পূর্ণ নানা রকমের রংবাহারি ফুলেতে ভর্তি হয়ে যায়, তাই এর নাম চমন ভ্যালি। গুলমার্গের দৃশ্য সত্যি সুন্দর, অতুলনীয়।
এটা হলো সেই জায়গা যেখানে জব তক হ্যায় জান সিনেমা শুটিং হয়েছিল এবং শাহরুখ খান ও অনুষ্কা শর্মা জিয়া জিয়ারে গানটি এইখানেই শুটিং করেছিলেন।
এটা সেই জায়গা যেখানে হ্যাঁ মিশন কাশ্মীরের বুমরো বুমরো গানের শুটিং হয়েছিল।
आइए किसी बगिया से ओ हाँ।
এটা হচ্ছে সেই জায়গা গুলমার্গের। শঙ্কর কাটা লাগে না কঙ্কর, এই গানে শুটিং হয়েছিল।
তারপরে চলে এলাম গুলমার্গের সেই বিখ্যাত গলফ কোর্ট প্লেগ্রাউন্ডে, যেখানে এক একটি গলফ শটের পুরস্কার হিসেবে রাখা হয় লক্ষাধিক টাকা। ওই যে দূরেই পর্বতের ওপরের যে অংশটি দেখছেন সেটি হচ্ছে গন্ডোলার লোকেশনের ফেজ টু, আর মধ্য অংশটি হচ্ছে ফেজ ওয়ান। এবার আমরা রওনা দেবো গুলমার্গ থেকে সোজা শ্রীনগরের পথে। আর গুলমার্গ থেকে শ্রীনগরের দূরত্ব হলো প্রায় বাহান্ন কিলোমিটার, আর এই রাস্তাটা যেতে সময় লাগবে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি।
গুলমার্গ থেকে প্রায় দেড় ঘন্টার জার্নি করে চলে এসেছি শ্রীনগরের ডাল লেকে। আর ডাল লেকের পাশেই আছে হোটেল মেঘদূত। সেই মেঘদূতেই আমরা হোটেল নিয়েছি। আমরা যেহেতু ছজন আছি তাই থ্রি বেডের দুটো রুম নিয়েছি। সেই দুটো রুমের পড়লো এক এক দিনের ভাড়া হিসেবে নশো টাকা, অর্থাৎ মাথা পিছু তিনশো টাকা করে। তো আমরা শ্রীনগরে দুদিনের জন্য থাকবো, তাই দুদিনের জন্য এক একজনকার রুম ভাড়া পড়বে ছশো টাকা করে, অর্থাৎ ছজনকার দুদিনের রুম ভাড়া হচ্ছে ছত্রিশশো টাকা। ছশো টাকা করে ছজনকার দুদিনের জন্য শ্রীনগরে ডাল লেকে হোটেল মেঘদূত।
আর এই হলো আমাদের হোটেল মেঘদূত, যা ডাল লেক থেকে পাঁচ মিনিট দূরত্বেই অবস্থিত। আপনাদেরকে এবারে হোটেলের রুমগুলো দেখাবো। হোটেলের চারিদিকটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। যে কোনো জায়গায় রুম নেওয়ার আগে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই হচ্ছে আমাদের থ্রি বেডের রুম, সামনে ড্রেসিং টেবিল ও টিভি রাখা আছে। আর এই হচ্ছে বাথরুম, যেখানে কোমোড, বেসিন আর গিজারও আছে। আর জানলা দিয়ে সুন্দর বাইরের ভিউ না দেখা গেলেও দেখা যাবে পার্শ্ববর্তী হোটেলের কয়েকটা ভিউ আর সুন্দর একটা ছোট্ট বাগান।